এখানে দাঁড়িয়ে আছে, আমার চাকরি আছে, স্যারদের অপেক্ষায় দাঁড়িয়ে থাকি, স্যারদের পাইলে কথা বলি, কথা বলি যাতে আমাকে ভিতরে নেন, আমার চাকরি আছে। এখন আর পূর্বে কি করতাম? আগে প্রথমে আমি এখানে প্রোডাকশন অফিসার, প্রথমে জয়েন করছি প্রোডাকশন অফিসার, এখনো প্রোডাকশন অফিসার না।
তাহলে আপনি বাইরে কেন?
বাইরে আছি, এটা বললাম, রাত্রে আমাকে এখানে আসতে ডাকছিল, রাত্রে বন্ধ তখন, একটু ভিতরে এদিকে বন্ধ থাকলে এখানে লোক একদম নীরব হয়ে যায়, শুনশান নীরব হয়ে যায়। তখন আমি ভয় পাইছি যে যাচ্ছে, আমি যেতে পারবো না। তখনই বলা দিচ্ছে যে আপনি তো আসলেন না, আপনাকে আমি ঢুকতে দিব না। এই আটকেছে আমাকে, ঢুকতে দেয়নি নেই। পুলিশ ছিল ওখানে, বলছে যে আরেকবার আমার কাছে আসে, বলবে যে সন্ত্রাসী, ধরাই দেবো পুলিশে, বলবো সন্ত্রাসী, এটাই বলছে আমাকে।
আপনার চাকরিচ্যুত হয়েছে কতদিন?
না, আমি চাকরিচ্যুত হইনি।
চাকরিচ্যুত হন নাই, এটা আপনি কোন আত্মবিশ্বাস থেকে বলতেছেন? আপনি এক বছর
চাকরিচ্যুত হন নাই, আমার কাছে রিজাইন চাইছে, রেজিগনেশন চাইছে। রেজিগনেশন, চাকরিচ্যুত হইলে তো রেজিগনেশন দেওয়ার কোনো দরকার পড়ে না। রেজিগনেশন চাইছে, তাই চাকরিচ্যুত হইলে রেজিগনেশন দেওয়ার কোনো দরকার পড়ে না। আমাকে ডিসচার্জ লেটারও দেয় নাই।
কতদিন ধরে এখানে দাঁড়িয়ে আছেন?
এখানে এক বছর।
এই এক বছর ধরে আপনি দাঁড়িয়ে আছেন, বেতন পাচ্ছেন?
বেতন না, গত সেপ্টেম্বরে বেতন পাই, তারপর পাই নাই।
তাহলে এই যে বেতন ছাড়া আপনি ডিউটি করতেছেন এক বছর যাবত,
এটা যদি ম্যানুয়াল অনুযায়ী দিতে পারেন, ম্যানুয়াল অনুযায়ী দিবেন, যদি চাকরি দেন, চাকরি যদি দেন না, যদি আমার চাকরি না থাকে, তাহলে ম্যানুয়াল দিয়ে দিবেন। এ টাকা বেশি না, অল্প টাকা, অল্প টাকা এগুলো দিয়ে আমি কিছুই করতে পারবো না, বাচ্চা দিয়ে, বাড়িতে কোনো ব্যবসা তাতে কিছুই করতে পারবো না, আবার ঢুকতে পারবো চাকরিতে। কিন্তু এখান থেকে চাকরি অন্য জায়গায় চাকরি ঢুকতে গেলে পড়বো আমি অসুবিধায়। অসুবিধায় কি আমি ঘুষ দেই না, ঘুষ লেনদেন করি না। গিয়ে টেক্সটাইলে ঢুকতে গেলে ঘুষ লাগে। যে যার আন্ডারে আমি কাজ করব, ওইখানে গেলেই তাকে কিছু দিতে হবে, এটা দেই না আমি। আজ পর্যন্ত এই চাকরি করে আসছি, হাই স্কুলে চাকরি করছি, গ্রামীণ ব্যাংকে চাকরি করছি, একটা কলেজে ডেমনস্ট্রেটরি করছি, আমি ঘুষ দেই নাই।
এখন আপনার প্রত্যাশাটা কি?
এখন আমার প্রত্যাশা, স্যারদের সুদৃষ্টি কামনা করছি আমি। এই চাকরি যেন আমার থাকে, সুদৃষ্টি কামনা করছি, বেতন যেন পাই। স্যার, আমি এতদিন যাবৎ দাঁড়িয়ে আছি, আমার যেন একটা প্রমোশন।
কতদিন ধরে দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছি আমি 12 বছর। এখন এইখানে দাঁড়িয়ে আছি আমি প্রায় 1 বছর।
1 বছর। এই 1 বছরের মধ্যে আপনি মানে রেগুলার কি এখানে আসেন?
রেগুলার আসি।
কখন আসেন আর কখন যান?
আসে অফিস টাইমে আসে।
রেগুলার যেভাবে একজন চাকরিজীবী ডিউটি করে সেভাবেই ডিউটি করে?
সেভাবেই আসি।